আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Easy Biology বইটি কিন্তু এনসিটিবি কর্তৃক প্রকাশিত পুনর্বিন্যাসকৃত সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে রচিত তোমাদের জন্য একটি সহায়ক বই। যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা রয়েছে, যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থী শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু এই বইটি সংগ্রহ করে তোমরা তোমাদের টপিক রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো সহজ সমাধান পেতে পারো। এবং এর রচনা সম্পাদনায় কারা রয়েছে দেখো, এখানে যারা এই Easy Biology বইটা তৈরি করতে অক্লান্ত পরিশ্রম দিয়েছেন তাদের সকলের নাম এখানে রাখা আছে, তারা কোথায় পড়াশোনা করেছে সেটাও কিন্তু দিয়ে দেওয়া আছে। যেমন হচ্ছে গিয়ে যেহেতু আমি সিনিয়র ইনস্ট্রাক্টর, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমি আমার হচ্ছে প্রফেশনটাও কিন্তু দিয়ে দিয়ে দেওয়া আছে। তাছাড়া এখানে প্রত্যেকে কিন্তু তাদের জায়গা থেকে অনেক কষ্ট করে এবং হচ্ছে অনেক সময় দিয়ে এই Easy Biology বই তোমাদের জন্য তৈরি করেছেন, যাতে তোমাদের একটা ভালো বই উপহার দিতে পারেন। তাছাড়া আমাদের সার্বিক সহযোগিতা আরও অনেকেই ছিল। একটা বইয়ের পিছনে শুধু একজন মানুষ না, একটা বইয়ের পিছনে আসলে অনেকজন মানুষের অক্লান্ত পরিশ্রম, অনেকজন মানুষের ইচ্ছা, ত্যাগ এগুলো থাকে। তা Easy Biology বই যে শুধু তোমাদের জন্য একটা, আমি বলবো যে তোমাদের জন্য যেমন উপকার করেছে, ঠিক একইভাবে এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয়। তোমাদের কাছে একটা সুন্দর বই, তোমাদের জন্য একটা পারফেক্ট সহায়ক বই তুলে দিতে পেরে আমরা অনেক আনন্দিত।